এই যে ঠিক মতো উঠতেন, আবার হাত পা ভাঙলে তো কইবেন না বউ ভাঙ্গে দেছে, সব দোষ তো বউরি।
না,
এই যে কতদিন কইছি মোরে একটা মোবাইল কিনে দিতে, এই যে আম্মায় যাইবে, কই থাকবে কই খাইবে কি করবে কোনো খবর পামু? হ্যাঁ, আরে আপনি চুপ করেন তো।
আচ্ছা
দোকান দোকানটা কতদিন ধরে চালাইতে পারেন আপনি, দোকানটাও তো ঠিক মতো চালাইতে পারেন না।
থাক না থাক না থাক না বউ,
হ্যাঁ, আরে আরে রাখেন, আপনি কথা কইেন না তো, মোরে কইতে দেন।
আচ্ছা
এই যে সেকান্দার ভাই কতদিন ধরে নিখোঁজ হয়ে রইছে, কোনো খবর কি আনতে পারছেন? এই বুড়া মানুষ অসুস্থ মানুষ ঘুরিয়া ঘুরিয়া খুঁজতে আছে। হ্যাঁ, আকামিয়া বেড়া।
যাওয়ার সময় কি বেজাল শুরু করলা? খুঁজলে তোমার কাম কি? তুমি খুঁজলে কিছু করতে পারবা?
আরে চুপ করেন।
থাক না।
কন আম্মা?
হ্যাঁ আমি এখন যাই
হ্যাঁ খারান আম্মা।
বউ। বউ হ্যাঁ, তুমি মনে কোনো কষ্ট নিও না বউ। হ্যাঁ
না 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 আম্মা, তোবা তোবা, আপনি মনে কষ্ট দিলেন কবে? আর এই বেড়া মনে কষ্ট দিব? দুর্নইতে এমন কোন বেড়া আছে মনে কষ্ট দিবে? শুনেন, মুই বরিশাইলে মাইয়া, বুঝছেন?
শুনো বউ, তুমি সাবধানে থাকো।
কন।
হ্যাঁ মনে রেখো, কইলাম রজবে নাই, দুয়ারটা ভালো করে দিয়ে রেখো।
আরে দূর ও আম্মা, আপনি মরে লয়ে কোনো চিন্তা করেন না, বুঝছেন? মুই বরিশাইলে মাইয়া, মোর এইটা হইলে দাও আর এইটা হইলো রান্দা, বুঝছেন?
আচ্ছা
আপনি এখন যান, কোনো চিন্তাই করেন না মরে লইয়া।
আমার, তুমি আমার লক্ষ্মী বউ, কদেহি আমি আমার সিকান্দারে ফিরে পাবো নাকি?
পাইবেন। শুনেন, আপনারা যে এখন যাইবেন, মুই নমাজ যে বমু, সেকান্দার বাইর কোনো খবর না পাওয়া পর্যন্ত মুই কিন্তু আর উঠবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউ, আমার লক্ষ্মী বউ, সাবধানে থাকো বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আয় আজান থেকে দে, ভালো থাকো। হ্যাঁ খাওয়ান দাওয়ান করো ঠিক মতন।
এই খেয়াল রাখেন আমার দিকে, বুঝছেন?
চলো চলো মা, মা চলো।
হ্যাঁ যান,
হ্যাঁ রজব আর কিছু কইস না। হ্যাঁ খাওয়ান দাওয়ান করো ঠিক মতন।
আস্তে আস্তে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও খাইয়েন, আপনিও খাইয়েন।
হ্যাঁ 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 আয় আজান
হ্যাঁ,
হ্যাঁ যাও
দেখি।
এই এই শুনেন, মার দিকে খেয়াল রাখেন,
যাও, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বুঝছেন?
আচ্ছা, তুমি চিন্তা করো না।
যান।
হ্যাঁ যাও,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বউ আয়।
টান দাও টান দাও। হ্যাঁ।
ভাই ভাই আমার কই নিয়ে যেতেছেন সন্ধ্যাবেলা? ভাই
ভাই, আমি কি কোনোদিন আপনার কোনো ক্ষতি করছি? আপনার পরিবারের কোনো অনিষ্ট করছি আমি? একদিন আমার মাথা হলে গেছিল, আপনার পানিতে ফালাই দিছিলাম। আজকে আপনার মাথা হলানোর দরকার নেই, আপনি আমার পানিতে ফালাই দেন। লন, আপনি আমার পানিতে ফালাই দেন।
কেন আমি আপনার পানিতে ফেলা পানিতে ফেলাতে যাবো কেন?
আমি যে আপনার ফালাইছিলাম একদিন, শোধবাদ। আপনি লন লন।
তাই কি হয়েছে? আপনি খারাপ কাম করছেন তাই আমিও করুম? আমি কি ফালতু? আমি কি খারাপ মানুষ?
আমি খারাপ মানুষ? আপনি আমার তুইবার লগে ফাইজলামি করবেন সেইটা কইলে আমি খারাপ মানুষ?
তুই বা কার?
তুইবা আমার।
তুই বা আপনার হলো কেমনে?
দুদিন পর তুইবারে আমি বিয়া করব।
তুই বা সাথে বিয়ে ঠিক হয়েছে আমার।
কবে?
মাই জানে।
মা কিটা?
আপনার ভাবি।
আমার ভাবি আপনার মা হইল কেমনে?
মা হইব না তো এবারে বিয়া করলে উনি তোমার মাই হইব। বড় বোন হইলেও তৈবা তো ওনাকে মায়ের চোখেই দেখে। মা তোমার দোয়ায় ভালো আছি মা।
ভাই
কি হয়েছে?
আপনার পায়ে জুতো প্লাস্টিকের চামড়া।
চামড়া অরিজিনাল, তিনশো সত্তর টাকা দাম, ঢাকার তো নাইনছি বিয়া উপলক্ষে।
দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না।
এই যে গায়ক মশাই, আপনার কি আজকাল পছন্দ কিছু নাই?
কেন আমি ব্যাক কি করলাম?
আরে দেখতেছেন একটা মেয়ে মানুষ গোসল করতেছে, ফট করে এখানে হাজির হয়েছেন।
বাবা আমি তাহলে কই গোসল করুম?
আপনি কিছু শিখেন নাই? লজ্জা শরম নাই আপনার? জানেন না মেয়ে মানুষ গোসল করতে আসলে ঘাটে আসতে হয় না যে?
এ তো বিরাট মন্ত্রী মিনিস্টার, এই পুকুরটা কি আপনার নিজের যে আপনি গোসল করলে গোসল করা যাবে না? আমার বাড়ি এনে আমি গোসল করুম গিয়া কি আরিচা ঘাটে? আপনার গোসলের ব্যবস্থা বাড়িতে আছে, আপনি আনাইছেন কেন এই হাঁটু পানির মধ্যে, ময়লা পানির মধ্যে? আমি বুঝি না কেন আইছেন না, বুঝছি তো। হে আইবো
কে আইবো?
কে আবার আসে তো খালি একজন, আমরা বুঝি না। না আপনি পারলে করেন, নাহলে যান গা, উনি থাকলে গোসল করা যাবে না।
যাইতেছি। যে পর্যন্ত আল্লাহর গজব আপনার উপর না পড়বো সে পর্যন্ত আপনি ঠিক হবেন না।
হ্যাঁ হ্যাঁ যান যান।